সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। RICL MCB YouTube channel থেকে আপনাদের জানাচ্ছি স্বাগত। আজ আমি আপনাদের নিয়ে এসেছি রমজানপুর, মাদারীপুর জেলার কালকিনি থানার রমজানপুর ইউনিয়নের এই পরিপাটি গ্রামটিতে। দেখতে পাচ্ছেন যে খালের মধ্যে জল একেবারেই নিস্তব্ধ নীরব, তার উপরে রয়েছে পানের বর। আমরা যে ঢাকার শহর সহ সারা দেশে যে পান খাই, সেই পানের বর এই অঞ্চলটিতে হরহামেশাই দেখতে পাবেন। রাস্তার দুধারে আনাচে কোনাচে সব জায়গায় পানের বর পাবেন। দেখতে পাচ্ছেন বাঁশের সাঁকো, এটিও খুব সচরাচর দেখা যায় না এখন। যত্রতত্রই আপনি পাবেন হচ্ছে বেইলি ব্রিজ কিংবা লোহার ব্রিজ কিংবা পাকা ব্রিজ, কিন্তু এই বাঁশের সাঁকো পার হয়েই এই পানের বরে যাওয়ার জন্য যারা পান চাষি রয়েছেন তারা এটি নির্মাণ করেছেন। এবং দেখতে পাচ্ছেন যে পিচ ঢালাই রাস্তার সরু পথ, যে রাস্তা দিয়ে মাঝে মধ্যে অটো ভ্যান, অটো রিক্সা কিংবা অটো গাড়ি, এই গাড়িগুলো রাস্তা দিয়ে চলাচল করে। আমি যদি দূর থেকে আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন যে সারি সারি মেহগনি গাছ, রাস্তার দুধারে রয়েছে তাল গাছ, কাঁঠাল গাছ, খেজুর গাছ সহ নানা রকম গ্রাম অঞ্চলের যে গাছ থাকে, সেই গাছে আচ্ছাদিত এই গ্রামটি। দর্শক, এই রাস্তাটি দিয়ে সরাসরি টরকি কিংবা ঢাকায় যাওয়ার যে গাড়ি, সে গাড়িতে ঢাকায় যাওয়া যায় এবং সাহেবরামপুর থেকে সরাসরি এই রাস্তাটি টরকির উদ্দেশ্যে গিয়েছে। দুধারে দেখতে পাচ্ছেন সবুজ বনাঞ্চলে ঘেরা একেবারে নিরিবিলি একটি গ্রাম বলা চলে। দেখতে পাচ্ছেন যে গাছে কাঁঠাল, এবছর গাছের কাঁঠালের ফলন বেশ ভালো হয়েছে, সেটি আপনাদের দেখাবো দর্শক। প্রতিটি গাছেই রয়েছে খুব সুন্দর কাঁঠাল, সুস্বাদু কাঁঠাল। দেখতে পাচ্ছেন একদম নিরিবিলি। এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, প্রতিটি গাছে অজস্র কাঁঠাল ধরেছে, যে কারণে পারিবারিক চাহিদা মিটিয়েও অর্থাৎ বাজারজাত করার মতো অবস্থা হয়েছে এই গাছগুলো থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরু পথটির দিকে ধরেছি। দেখতে পাচ্ছেন যে এরা গাছের একদম গোড়া থেকে আগা পর্যন্ত প্রতিটি গাছেই রয়েছে কাঁঠাল এবং ভেল। এটি হচ্ছে ভেল জাল, আমরা গ্রাম অঞ্চলের ভাষায় ভেল জাল বলে থাকি। এই খালটিতে যারা জেলে রয়েছে, মাছ শিকারী রয়েছে, তারা এই খালটিতে ভেল পাতেন, ভেল জাল তোলেন। একেবারেই নিরিবিলি একটি গ্রাম দর্শক, খালে কচুরিপানায় ভরপুর রয়েছে বাঁশের সাঁকো। নীরব নিস্তব্ধ গ্রামটি, রমজানপুর এই গ্রামটি আমরা আপনাদেরকে আজকে দেখাতে পেরেছি। দর্শক, বলে রাখি, দেখতে পাচ্ছেন যে পানের বরের পান, একেবারে এই পানের পাতাগুলো যখন শক্ত হয়ে যায়, অর্থাৎ গোড়ার দিক থেকে পানগুলো আহরণ করে তারপরে দেশের বিভিন্ন অঞ্চলে বাজারজাত করা হয় এবং এটি পাইকার রয়েছে আপনার গোলনদী, টর্কির বিভিন্ন গোডাউনে পানের যে আড়ত রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়। ওখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে এই পানগুলো বাজারজাত করা হয়। দর্শক, বলে রাখি, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। আপনার হাতের ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হতে পারি, আপনাদের সামনে হাজির হতে পারি। এটি দেখতে পাচ্ছেন একটি গাব গাছ, অর্থাৎ বিলাতি গাব বলি আমরা। এই গাবটি যখন পেকে যায় তখন লালচে কালার হয়, একেবারে লালচে কালার, এবং খেতে মোটামুটি সুস্বাদুই বলা চলে। আমাদের গ্রামে বিলাতি গাব বলে, জানি না অন্যান্য অঞ্চলে এটিকে কি নামে ডাকা হয়, কিন্তু এটি কচি অবস্থায় কোনোভাবেই খাওয়া সম্ভব নয়। দর্শক, আজ এ পর্যন্তই।